দানাগুলো ফেলে দেবো, যে দানাগুলো শক্ত সেই দানাগুলো ফেলে দেবো। এই যে দানাগুলো ফেলে দেবো, দানা হাতে এসে যাবে, ফেলে দেবো। জলে ভিজিয়ে রাখলে পটল শুকনো ভাবটা কেটে গিয়ে তাজা ভাব এসে যাবে। দানাগুলো এবার ফেলে দেবো, ভেতর থেকে দানা ফেলে দিচ্ছি। সবকটা এইভাবে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। আমি এখানে আটটা পটল নিয়েছি, নিয়ে গ্রেট করে নিয়েছি, দেখিয়েছিও আপনাদের। তো যে কোনো সবজি গ্রেট করে নিলেই তার একটা রস বেরোয়, দেখবেন এরকম চাপলেই একটা রস বেরোচ্ছে, দেখছেন তো? কিন্তু আমি এই রসটাকে ফেলবো না, কারণ এটা আমি পটলটা গ্রেট করেছি, একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে পটলের ধোঁকা। তো সেই জন্যে এখানে মশলা নিয়েছি, দেখুন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এ অল্প একটু চিনি, অল্প একটু লবণ, আদা বাটা আর লঙ্কা গুঁড়ো, এইগুলো সবই এতে ঢেলে দেব। আর দেব এর সাথে বাইন্ডিংয়ের জন্যে বেসন। বেসন আমার যতটা লাগবে ততটা দেবো। এখন আমি দু চামচ দিচ্ছি, যদি লাগে তবেই দেবো, কারণ এটা এটাই পটলেরটাকে ধরে রাখার কাজ করবে। কারণ ভালো করে চটকে মাখতে হবে যতটা রস বেরোয়, এবং মেখে আমি পাঁচ মিনিট রেখে দেবো, কারণ দেখতে হবে যে আর রস বেরোচ্ছে কি না। তারপর যেমন ধোঁকা কড়াই পাক করে নেন ডাল, ধোকার ডাল, সেইভাবেই কিন্তু কড়াতে পাক করে নিতে হবে। এবং পটল জিনিস, ঝিঙে পটল এগুলো জানেন, একটু এ করলেই পরিমাণটা কমে যায়। যেহেতু আমাদের দুজনের জন্য করছি সেজন্য আটটা পটল নিয়েছি। আপনারা যদি বেশি করেন, আপনাদের পরিবারের লোক সংখ্যা যদি বেশি হয়, সেক্ষেত্রে আপনারা আরও বেশি পটল নিতেই পারেন। আমি আটটা মাত্র পটল নিয়েছি।
আমার চ্যানেলে যেসব রেসিপি দিই সেগুলো রান্না যেমন থাকে, তার সাথে সাথে আবৃত্তি পাঠ থাকে, কবিতা পাঠ, গল্প বলা, এগুলো থাকে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তার ফলে আমি যা যা রেসিপি দেব সবই আপনারা দেখতে পাবেন, আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আমার এই পটলটা মাখতে বড় চামচের চার চামচ আমি বেসন দিয়েছি। আপনাদের বেশি লাগলে বেশি দিতে পারেন, কারণ পটলের যে রসটা বেরোবে সেই অনুযায়ী বেসনটা লাগবে। এবার আমি এটা পাঁচ মিনিট চাপা দিয়ে রাখছি, না রাখলেও হবে। পাঁচ মিনিট চাপা দিয়ে রাখি, ততক্ষণে দেখে নিই আমার গ্রেভিতে যে আলু দেবো সে আলুটা সেদ্ধ হলো কিনা। এখানে আলু সেদ্ধ করতে দিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিই আলু, একটু লবণ দিয়ে আর সেদ্ধ করতে বেরিয়েছি। হ্যাঁ, আমার আলুও সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু সামান্য হবে হোক। ওদিকে এদিকে কড়া বসিয়ে দেবো, দিয়ে আর ওটাকে পাক করে নেব। কড়াতে দুই চামচ তেল দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে এসছে। এখানে আমি একটু ফোড়ন হিসেবে দেবো একটু জোয়ান রেখেছি, একটু কালো জিরে আর একটু সাদা জিরে, যে জিরে আমরা রোজ ব্যবহার করি ফোড়নের হিসেবে। এবার আস্তে আস্তে আমি পটলের মাখাটাকে দিয়ে দেব এবং গ্যাসটাকে অবশ্যই কম করে রাখবেন, তার ফলে না হলে পুরোটা তো একসঙ্গে দেওয়া হবে না, সেক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে এবার যেমন ধোঁকার পাক করে সেই রকমভাবে পাক করে নেব। পটলের ধোঁকাটা পাক করতে বেশি টাইম লাগে না, দেখলেন দেওয়ার সাথে সাথেই টেনে যাচ্ছে। এবং আমি দু পলা তেল দিয়েছি, দু পলা তেলই টেনে নিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো এবং নামিয়ে নেবো। আর এখানে থালায় আমি একটু তেল মাখিয়ে রেখেছি, এর ওপরে এটাকে ঢেলে দেবো, দিয়ে হাত দিয়ে চাপড়ে চাপড়ে যেমন ধোঁকা তৈরি করে ঠিক সেম পজিশানে আমি করে নেব। গরম আছে এখনও বেশ, ওই জন্য হাতটা তুলে তুলে আমি সমান করে করে নিচ্ছি। খুব পাতলাও করবেন না আর খুব একদম মোটা করারও কোনো প্রয়োজন নেই। দিয়ে পিস করে নেবো। এটা থাক, একটু ঠান্ডা হোক। আমি পিস করে এইভাবে কেটে নিয়েছি, বরফি আকারে কাটিনি, এমনি জাস্ট চৌকো করে কেটে নিয়েছি। কারণ ডালের ধোঁকা বরফি করেও অনেকে কাটেন, চৌকো করেও কাটেন। আমি চৌকো করেই পটলের ধোঁকা কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তেল দেবো।
ধোকাগুলো লাল করে একটু ভেজে নেব। পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিয়েছি। এইভাবে সবকটা লাল লাল করে ভেজে নেব, নিয়ে তুলে নেব। ভেজে এখানে তুলে নিয়েছি, আর বাকি এগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে। ধোকা আমি সবকটা ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল আছে সেটায় সেদ্ধ করে রাখা আলুটাকে ভেজে নেব। আলু আলু যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, এবং যে কোনো সময় আলু সেদ্ধ করার সময় একটু লবণ দিলে তাহলে আলুর স্বাদটা বেড়ে যায়, না হলে পরবর্তীকালে লবণ দিলে আলুতে অতটা স্বাদ আসে না যতটা সেদ্ধ করার সময় লবণ দিলে স্বাদ আসে। এই কথাগুলো যারা নতুন রান্না করছো বিশেষ করে তারা মনে রাখবে। আমি খুবই সাধারণভাবে দেখানোর চেষ্টা করি এবং শুধুমাত্র মোবাইল ফোনেই আমি দেখানোর চেষ্টা করি। আমার কোনো কম্পিউটার নেই এবং কম্পিউটারেও আমি কোনো এডিট ফেডিট করি না, যা করার আমি মোবাইলেই করি। তাই ভুল ত্রুটি থাকলে অবশ্যই মার্জনীয়। আলুটা ভেজে তুলে নিই। আলুটা ভেজে তুলে নিয়ে কড়াইতে আবারও একটু তেল দিয়েছি। এবার যেটা করব, একটু জিরে আর তেজপাতা ফোড়ন দেব। আর কিছু ফোড়ন দেব না, কারণ অলরেডি আমি ধোকায় একটু জোয়ান, একটু সাদা জিরে আর একটু কালো জিরে দিয়েছি, সেই জন্য। আর এখানে মশলা নিয়েছি সেম যেগুলো আমরা ধোকায় মাখার সাথে নিয়েছি সময় নিয়েছি, সেই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা। এটাকে একটু জল দিয়ে আমি পেস্ট করে নেব, গুলে নেব। আমার অলরেডি ফোড়ন হয়ে গেছে। আমি এই সময় টমেটোটা দিয়ে দেবো। তো একটা টমেটো, একটা বড় টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এদিকে মশলাটা আমি গুলে নেব, তার আগে আমি তরকারির জন্য একটু লবণ দিয়ে দিলাম, তাতে টমেটোটাও নরম হয়ে যাবে আর আমার লবণ যা দেয়া দেওয়াও হয়ে গেল আর কি। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাক, ততক্ষণ আমি মশলাটা পেস্টটা গুলে নিই। এবং লবণ যেহেতু দিয়ে দিলাম, চিনি তো দিতেই লাগে প্রতিটা তরকারিতে, বিশেষ করে নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়।
টমেটোটা কষতে কষতেই নরম হয়ে যাবে। এটা যেহেতু পাকা টমেটো, এটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, লবণ দিয়েছি যাতে আরও তাড়াতাড়ি। এবার আমি মশলাটা ঢেলে দেবো। মশলাটার সাথেও টমেটোটা কষা হয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু টমেটোটা নরম হয়ে যাবে। কষতে কষতেই আমি আলুটাও দেবো এবং পরিমাণ মতো একটু চিনিও দেবো। মশলা দেখছেন আমার তেল ছেড়ে গেছে কষতে কষতে। এবার আমি এক চামচ ভর্তি ভর্তি এক চামচ চিনি দিয়ে দিলাম। ধোকার পুরের মধ্যেও যেমন ধোকার মধ্যেও যেমন চিনি আছে, তরকারিতেও এক চামচ চিনি দিয়ে দিলাম। সুন্দরভাবে চিনিটাও মিশে গেল। এবারে একটু মশলা ধোয়া জল দেব, দিয়ে কষতে কষতে আমি আলুটাও এর সাথে দিয়ে দেবো। অলরেডি এদিকে আমার গরম জল রেডি। এবার আমি আলুটা দিয়ে দেবো মশলা কষতে কষতে। আলুটা দিয়ে এবার একটু কষে নেবো। আলু দিয়েও আমার কষানো হয়ে গেছে। এবার গরম জলটাকে ঢেলে দিলাম। একটু বেশি করে জল নিলাম, কারণ ধোঁকা বড়া এগুলোই জল একটু টেনে নেয়, আর আলু সেদ্ধ করা আছে, সেদ্ধ আলুতেও কিন্তু গ্রেভিটা ঘন হয়ে যায়, সেই জন্যেই এই জলটা পুরোটা দিলাম। আশা করি জলটা টেনে নেবে। ঝোল আমার অনেকটাই ঘন হয়ে গেছে, মরেও গেছে। আর ধোঁকাতে যেহেতু টেনে নেয়, একটু আমি ঝোল ঝোলও রাখবো, কারণ ধোঁকার গ্রেভি খেতে ভালোবাসে আমাদের বাড়িতে। তো এইবার আমি দিয়ে দেবো এগুলো দিয়ে। আর বেশি ফোটাবার কোনো প্রয়োজন নেই, তাহলে বেশি ফোটালে আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য। কারণ পটলের ধোঁকা একটু নরম হয়, কিন্তু ভাজার সময় খুবই মুচমুচে হয়, যেমন যেহেতু বেসন দেওয়া থাকে এতে। দিয়ে দিলাম। আর এবারে যে দুটো জিনিস বাকি রইল সেই দুটো দেব। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, আর দেবো এক চামচ ঘি।
ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমার তৈরি হয়ে গেল পটলের ধোঁকা। খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আমার কথা বিশ্বাস করে একবার করে দেখতেই পারেন। নিরামিষ দিনে বিশেষ করে বৃহস্পতিবার, যারা শনি মঙ্গলবার নিরামিষ খান তারা কিন্তু পটলের ধোঁকার এই রেসিপিটা করে দেখতেই পারেন। আর যে কোনো ধোঁকা ভাজা, বড়া ভাজার ক্ষেত্রে একটু তেল খরচ হয়, তো যতটা তেল কমে করা সম্ভব সেটুকুই করেছি। আপনারাও সেটাই চেষ্টা করুন, কারণ তেল কম খাওয়াই ভালো। এখন বেশিরভাগ মানুষই ভেজাল, যে কোনো জিনিস, সবজি বলুন ফল বলুন, ভেজাল খেতে খেতেই অসুস্থ হয়ে পড়ছে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরও অনেক ধন্যবাদ জানাই। যারা পাশে আছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং তাদেরও জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।